আসসালামু আলাইকুম। আজকে একটা ঘূর্ণিঝড় বান্ধব একটা মজার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। ঘূর্ণিঝড়ের কবলে দেশে যে যেখানে আছেন সবাই আশা করি ভালো আছেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের এই রেসিপিটা ছিল ঘূর্ণিঝড় বান্ধব। আসলে ঘূর্ণিঝড় হোক যে কোনো দুর্যোগের সময় সবাই এই চিড়াটা কম বেশি বাসায় রাখেন কিংবা রাখতে বলেন। তাই ভাবলাম আজকে চিড়া দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি, নিয়ে আসি আপনাদের জন্য। এই ঝড় বৃষ্টির মধ্যে সবাই বাসায় বসে সহজে যাতে এই খাবারটা খেয়ে নিতে পারেন, এই মজাদার খাবারটা অল্প খরচে একদম। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে হচ্ছে আমি এখানে চিড়া নিয়ে নিলাম, দুই কাপের মতো চিড়া, যে যার মতো করে নিয়ে নেবেন। চিড়াতে যেহেতু ময়লা থাকে, ধুলবালি থাকে, তাই চিড়াটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি বেশ কয়েকবার করে কিন্তু পানি বদলে ধুয়ে ক্লিন করে নিব। আর এর মধ্যে বলে রাখলাম, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের প্রোফাইলে, আপনাদের গ্রুপে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যাই হোক, এভাবে করে খুব ভালো করে প্রথমে আমি ধুয়ে নিব। এই যে দেখুন ময়লা পানি বের হয়েছে। ধুয়ে নেওয়ার পর আমি হাফ চা চামচ লবণ দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে কিন্তু চিড়াটা খুব সুন্দর করে ফুলে যাবে, পানিটাও শুকিয়ে যাবে, সফট হয়ে যাবে আর কি। এরপরে চলে যাচ্ছি আমি রান্নাতে। চলেন তাহলে এবার এটা ঢেকে রেখে রান্নাতে চলে যাই। এবার আসেন রান্নায়। সয়াবিন তেল দিয়ে দিয়েছি এখানে প্রায় দুই টেবিল চামচ। এরপরে হচ্ছে মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এটাই, ঘিটা দেবেন। এত বেশি মজা হয় ঘি দিলে, যদি হাতের কাছে থাকে চেষ্টা করবেন আর কি ঘি দেওয়ার জন্য। আমি এইভাবে এই যে প্রায় দুই চা চামচ হবে এখানে ঘি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ছিল একটা পেঁয়াজ আমি এভাবে করে কুচি করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে সফট করে নিতে হবে ঘি আর তেলের সাথে। এরপরে দিয়ে দিচ্ছি এই যে কাঁচামরিচ কুচি করা দুইটা কাঁচামরিচ আর একটা টমেটো খুব কুচি করে কেটে নিয়েছি, টমেটোটা পাকা টমেটো। এখন আমি এগুলা খুব ভালো করে সফট করে নিব। বেশ কিছু সময় একটুখানি ভেজে সফট করে নিতে হবে কিন্তু, যেহেতু চিড়াটা একটু নরম জিনিস হয়, সফট, এটার মধ্যে এই জিনিসগুলা একটু সফট করে ভেজে তারপর হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি খুব ভালো করে ফেটে নিয়েছিলাম। এখন ডিমটা দিয়ে আমি এটা ডিমের স্ক্রাম্বল করে নিব। আসলে এত মজা হবে আমি নিজেও ভাবতে পারি নাই, খুব বেশি মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন হচ্ছে এভাবে করে খুব ভালো করে ডিমটা আমি স্ক্র্যাম্বল করে নিব।
এই যে খুব সুন্দর করে আস্তে আস্তে করে ছোটো ছোটো করে আমি স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আপনাদের যাদের বাসায় চিড়া থাকবে তারা ট্রাই করে দেখবেন আজকে এই রেসিপিটা দেখে। আসলে খুবই সহজ, একদম পাঁচ মিনিটের মধ্যেই রেসিপিটা হয়ে যায়। এভাবে করে চাইলে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন, যারা অফিসে যান সাথে করে নিয়ে যেতে পারেন, লাঞ্চ হিসাবেও নিতে পারেন। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখানে এখন আমি চিড়াটা দিয়ে দিব। যে চিড়াটা ধুয়ে রেখেছিলাম লবণ দিয়ে, লবণ দিয়ে যেহেতু আমি একটা মিক্স করে রেখেছি তাই এক্সট্রা আর লবণ দিব না। এখন এই যে ঝরঝরা দেখুন কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে চিড়াটা। চিড়াটা দিয়ে দিলাম। চিড়া দেওয়ার পরে এখন একটা মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই যে এই মশলাটা, ম্যাগি মশলা। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু এই চিড়ার এই যে এই রেসিপিটা দারুণ মজা হবে। দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিনি, ওয়ান থার্ড চা চামচের মতো চিনি দিয়েছি। চিনিটাও দেওয়ার চেষ্টা করবেন। আর ম্যাজিক মশলার দেওয়ার কারণে হচ্ছে এটার ম্যাজিকটাই দেখা যাবে যে পরে এত বেশি মজা হয়, পুরো একটা ম্যাজিক্যাল রেসিপি হয়ে যাবে এরকম। আর ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আর কি এই যে নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে নিব। খুব বেশি সময় নাড়াচাড়া করতে হবে না, আমরা অল্প একটু মিনিট দুয়েক নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে পরিবেশন করতে চলে যাব। আর আপনারা এই মুহূর্তে দেখবেন যে লবণ সব কিছু ঠিক আছে কিনা একটুখানি মুখে দিয়ে দেখতে পারেন। যদি কোনো কিছু প্রয়োজন হয় তবে দিয়ে দিতে পারেন। চাইলে গোলমরিচটাও দিতে পারেন এখানে একটুখানি। এই যে আমার একদম রেডি হয়ে গিয়েছে চিড়া দিয়ে এই মজার রেসিপিটা। এত বেশি মজা হয়েছিল কি বলবো আপনাদেরকে। আমি এটা কিন্তু আজকে সকালেই করেছিলাম। আমি খা একটু খাওয়ার সাথে সাথে যখন আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল, খুব তাড়াতাড়ি করে আপনাদের জন্য রেসিপিটাও নিয়ে এসেছি যাতে আপনারাও করে খেতে পারেন। বাসায় হয়তো থাকতে পারে সবার কম বেশি চিড়া, তাই সহজেই চিড়ার রেসিপিটা আপনারা করে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।